আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি Sorwar Alam. আজ থেকে পাঁচ বছর আগে তুরস্কের জনগণ বিশ্বকে অবাক করে দেয়। সাধারণ মানুষের ঐক্যবদ্ধ প্রচেষ্টা ব্যর্থ করে দেয় স্মরণকালের সবচেয়ে রক্তক্ষয়ী সেনা অভ্যুত্থানের চেষ্টা। সেদিন প্রাণে বেঁচে যান তুরস্কের রাষ্ট্রপতি এরদোগান, টিকে থাকে দেশটির গণতন্ত্র। কিন্তু যে ক্ষতি সেদিন তুরস্কের হয়েছে তা আজও কাটিয়ে উঠতে পারেনি দেশটি। আজ বলবো সেই কালো রাতের ঘটনা, বলবো সেই সামরিক অভ্যুত্থানের পেছনে কারা কিভাবে কলকাঠি নাড়িয়েছিল সে কথা, ক্ষমতার দ্বন্দ্ব একটা দেশকে কিভাবে একেবারে খাদের কিনারে টেনে নিয়ে গিয়েছিল সেই ঘটনা। তো আসুন শুরু করা যাক। দু হাজার ষোলো সালের গ্রীষ্মকালের এক শুক্রবার বিকেল তুরস্কের রাষ্ট্রপতি এরদোগান পরিবারের সদস্যদের নিয়ে অবকাশ যাপন করছেন ভূমধ্যসাগরের তীরে। পড়ন্ত বিকেলে নাতিদের নিয়ে সময় কাটাচ্ছেন সাগরের পাড়ে। তাদের সাথে খেলার ছলেও হয়তো ভাবছেন দেশের ভবিষ্যতের কথা, ভাবছেন মুসলিম বিশ্বের ভবিষ্যৎ নিয়ে। অথচ তখন আঙ্কারায় তারই বাসভবনের অদূরে একদল সামরিক এবং বেসামরিক লোক মিলে তাকে উৎখাতের ষড়যন্ত্র করছে, তাকে সপরিবারে হত্যার পরিকল্পনা করছে। তিনি ক্ষুণাক্ষরেও জানলেন না যে তাকে হত্যার পরিকল্পনায় আছে তারই সবচেয়ে কাছের মানুষটি। দিনটি ছিল শুক্রবার, সপ্তাহের শেষ দিন। আঙ্কারায় গোয়েন্দা প্রধান অন্য দিনগুলোর মতোই রুটিন কার্যক্রমে ব্যস্ত তার অফিসে। এরদোগানের সবচেয়ে বিশ্বস্ত ব্যক্তি এই গোয়েন্দা প্রধান হাকান ফিদান। বিকেল তিনটায় গোয়েন্দা অফিস বা এমআইটি হেডকোয়ার্টারে ঢুকেন একজন মেজর। জানান যে সেনাবাহিনীর মধ্য থেকে একটা অংশ ওই দিন রাত তিনটায় অভ্যুত্থান ঘটানোর প্ল্যান করছে। খবরটি নিয়ে চুলচেরা বিশ্লেষণ করেন গোয়েন্দা প্রধান। বুঝতে পারেন ঘটনাটি সিরিয়াস। এক ঘন্টা পরে সেনা সদর দপ্তরে যান নিজেই। সেনাপ্রধান জেনারেল হুলুসি আকারের সাথে বৈঠক করেন গোয়েন্দা প্রধান হাকান ফিদান। বিস্তারিত জানান তাকে। দুজনে মিলে প্ল্যান করার চেষ্টা করেন। সময় দ্রুত যাচ্ছে, সেনাবাহিনীতে সামরিক অভ্যুত্থান হবে, কিন্তু কে বা কারা এর সাথে জড়িত তাদের কাছে স্পষ্ট না। কাকে ধরবেন, কাকে রুখবেন? সেনাবাহিনীতে জানাজানি হয়ে গেলে আরো বড় ঝামেলা হবে। তখন গোয়েন্দা প্রধান জানালেন সবচেয়ে বেশি আক্রমণাত্মক হবে বিমান বাহিনী। তাই সেনাপ্রধান জরুরি আদেশ জারি করেন। তিনি জানালেন পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কোনো বিমান বা হেলিকপ্টার উড়বে না।
অভ্যুত্থানের প্ল্যানকারীরা বুঝতে পারল যে তাদের পরিকল্পনা ফাঁস হয়ে গেছে, কিন্তু তারা পিছু হটার নয়। রাত তিনটায় যে অভ্যুত্থানের প্ল্যান করেছিল তারা সেটি এগিয়ে নিয়ে আসে। সন্ধ্যা নয়টায় রাস্তায় নামে শত শত ট্যাঙ্ক, হাজার হাজার সৈন্য। সেনাবাহিনী বন্ধ করে দেয় ইস্তাম্বুলের সবচেয়ে ব্যস্ত বসফরাস ব্রিজ। ব্রিজের উভয় মুখে স্থাপন করা হয় ডজন খানেক ট্যাঙ্ক। ইউরোপকে এশিয়া থেকে আলাদাকারী এই ব্রিজই ছিল অভ্যুত্থানকারী সেনাদের অন্যতম টার্গেটগুলোর একটি। অন্যদিকে আটকে দেওয়া হয় আঙ্কারা ইস্তাম্বুলের মূল সড়কগুলো। Police headquarter, governor office, mayor office এবং এরদোগানের পার্টি অফিস সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ভবনগুলো ঘিরে রাখে ট্যাঙ্ক। ঘটনার আকস্মিকতায় সবাই হতভম্ব, কিং কর্তব্য বিমূঢ়। শহরের বিভিন্ন পয়েন্ট থেকে প্রচারিত টেলিভিশনের লাইভ সম্প্রচারে দেখা যায় ব্যাপক পরিমাণ সেনা উপস্থিতি। খবর ছড়িয়ে পড়ে সেনাবাহিনী রাষ্ট্রীয় ক্ষমতা দখল করছে, কিন্তু রাজনীতিবিদদের থেকে স্পষ্ট কোনো দিক নির্দেশনা আসছে না। প্রধানমন্ত্রী বিনালি ইলদিরিমের গাড়ি বহরে গুলি করছে সামরিক হেলিকপ্টার। তিনি হাইওয়ে টানেলে ঢুকে নিজেকে রক্ষা করছেন, সেখান থেকেই পরিস্থিতি বোঝার চেষ্টা করছেন। টেলিভিশনে বিবৃতি দিলেন, জানালেন সেনাবাহিনীর একটা অংশ সামরিক অভ্যুত্থানের চেষ্টা করছে, কিন্তু এখানে চেইন অফ কমান্ড নেই, তাই তারা সফল হবে না। কিন্তু জনগণ তার কথায় ভরসা পাচ্ছে না। তারা জানতে চায় প্রেসিডেন্ট এরদোগানের খবর, তারা জানতে চায় এরদোগান কেমন আছেন, কোথায় আছেন।
Tan yapanlarını kovansız bırakma Allah'ım.
তারা এরদোগানের কণ্ঠস্বর শুনতে চায়, কারণ এই কণ্ঠস্বর তাদের ভরসার স্থল। এই কণ্ঠস্বরে তারা আশ্বস্ত হয়।
Mahyasızdır minareler.
এই কণ্ঠস্বরের সাথে জড়িত তাদের আত্মা, এই কণ্ঠস্বরের সাথে তাদের আত্মার যোগাযোগ।
Göğü de kehkeşansız bırakma Allah'ım.
কিন্তু এরদোগানের কোনো খোঁজ নেই।
Müslümanlıkta yoğrulan yurdu Müslümansız bırakma Allah'ım.
ততক্ষণে কিছু কিছু লোকজন রাস্তায় নেমেছেন, অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর ছড়িয়ে দিয়েছেন, ট্যাঙ্কের গতিরোধে রাস্তা ব্লকের ডাক দিয়েছেন। কি দিয়ে রাস্তা ব্লক করবেন, ট্যাঙ্কের সামনে কি নিয়ে দাঁড়াবেন? তাই তারা পার্কিং লট থেকে গাড়ি বের করে রাস্তায় নিয়ে আসেন। শখের গাড়ি ট্যাঙ্কের সামনে সঁপে দিলেন ডেমোক্রেসিকে বাঁচানোর জন্য, কারণ তুর্কিদের জন্য গণতন্ত্রের দরকার সবচেয়ে বেশি। বিগত সেনা অভ্যুত্থানের করুণ ইতিহাস তাদের চোখের সামনে ভাসছে তখনও। রাস্তা বন্ধ করে দেয়া এই গাড়িগুলো গুঁড়িয়ে দেয় ট্যাঙ্ক। নিরস্ত্র নিরীহ সাধারণ মানুষের উপর নির্বিচারে হামলা চালায় সেনাবাহিনীর এই গ্রুপটি। রাজধানী আঙ্কারা এবং তুরস্কের প্রাণকেন্দ্র ইস্তাম্বুলে বিরাজ করছিল পুরো এক যুদ্ধ পরিস্থিতি। মাথার উপর যুদ্ধ বিমানের গগন বিদারী আওয়াজ, বিভিন্ন স্থাপনায় বিমান হামলা, সামরিক হেলিকপ্টার থেকে গণজমায়েতের উপর মুহুর মুহুর গুলি, রাজপথে ট্যাঙ্ক। বন্ধ করে দেওয়া হয়েছে তুরস্কের মূল রাস্তাগুলো। ইস্তাম্বুলের বসফরাস প্রণালীর উপর নান্দনিক ঝুলন্ত সেতুটি দখল করে রেখেছে ট্যাঙ্ক এবং এক প্লাটুন সৈন্য।
সময় পেরিয়ে যাচ্ছে, রাত দশটা, সাড়ে দশটা, এগারোটা, কিন্তু রাষ্ট্রপতি রেজেপ তাইয়েপ এরদোগান তখনও কোথায় আছে কেউ জানে না। তবে সবাই এটা জানে যে এই সেনা অভ্যুত্থানের মূল টার্গেট হলেন এরদোয়ান। তাকে হয়তো হত্যা করবে, নয়তো আটকে রাখবে। জনগণ এরদোয়ানের জন্য দোয়া করছে, তার সম্পর্কে জানতে চাচ্ছে, কিন্তু তার কোনো খবর নেই। কেউ বলতে পারছে না সে কোথায়। তারা জানে এরদোগানকে আটক করলে এই অভ্যুত্থান সফল হবে, আর এই অভ্যুত্থান সফল হলে তুরস্কের সব অর্জন শেষ হয়ে যাবে। শেষ হয়ে যাবে তুরস্কের গণতন্ত্র, অন্ধকারে নিমজ্জিত হবে দেশটির ভবিষ্যৎ, শেষ হয়ে যাবে বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা লক্ষ কোটি মানুষের বাঁচার স্বপ্ন। তাই লোকজন গণতন্ত্র রক্ষায় রাস্তায় নেমে আসে। যার যা আছে তাই দিয়ে ট্যাঙ্কের গতিরোধ করার চেষ্টা করে, যার কিছু নেই সে নিজেকে সঁপে দেয় ট্যাঙ্কের সামনে। অন্যদিকে অভ্যুত্থানকারীরা জানে যে এরদোগান আছেন মারমারিসের একটি হোটেলে। তারা এরদোগানকে হত্যা করতে একটা চৌকস দল পাঠায় সেখানে। তাদেরকে আদেশ দেওয়া হয় এরদোগানকে সপরিবারে হত্যা করার। ততক্ষণে এরদোগান জেনে যান ঘটনা, বুঝতে পারেন তার জীবন হুমকির মুখে, কিন্তু এ নিয়ে তার কোনো ভাবান্তর নেই। তিনি চিন্তা করছেন দেশের ভবিষ্যৎ নিয়ে। যে করেই হোক তাকে দ্রুত হোটেল ত্যাগ করতে হবে এবং আঙ্কারায় ফিরতে হবে। কথা বললেন হোটেলের মালিকের সাথে। হোটেল মালিক তাকে নিকটবর্তী কোনো একটা দ্বীপে নিরাপদে সরে যাওয়ার পরামর্শ দেন, কিন্তু এরদোগান দেশ ত্যাগ করবেন না বলে সাফ জানিয়ে দেন। ততক্ষণে সেনাবাহিনীর ওই টিমটি হোটেলের মূল ফটকে পৌঁছে গেছে। এরদোগানের দেহরক্ষীদের এক অংশ তাদেরকে ঠেকাতে মরিয়া। গোলাগুলি হচ্ছে দুই গ্রুপের মধ্যে। ছোট্ট একটা দেহরক্ষী টিম নিয়ে তিনি হোটেল ছেড়ে নিরাপদ আশ্রয়ে যান। প্ল্যান করতে থাকেন, একদিকে নিজেকে বাঁচানোর প্ল্যান, অন্যদিকে দেশকে বাঁচানোর। রাত তখন সাড়ে এগারোটা। এরদোগান ফেস টাইমের মাধ্যমে সিএনএন তুর্ক টেলিভিশনের লাইভে আসেন। তিনি জানান তিনি ভালো আছেন, সুস্থ আছেন। প্রাণ ফিরে আসে সাড়ে আট কোটি মানুষের। ফিলিস্তিন, সোমালিয়া, পাকিস্তান, কাতার, বসনিয়ার মজলুমদের দোয়া কবুল হয়। এরদোগান বেঁচে আছেন, এটাই তো ছিল তাদের প্রথম চাওয়া। এরপর এরদোগান জনগণকে রাস্তায় নামার ডাক দেন। এয়ারপোর্ট, ব্রিজ, মহাসড়কে জড়ো হওয়ার জন্য আদেশ দেন তাদেরকে। তিনিও জনগণের সাথে বিমানবন্দরে মিলিত হওয়ার ঘোষণা দেন। তিনি বলেন, ওদের যদি ট্যাঙ্ক, কামান এবং বন্দুক থাকে, আমাদের আছে ইমান। আমি কোনোদিন জনগণের শক্তির উপর অন্য কোনো শক্তি মেনে নেইনি, আজও মেনে নেব না। আমি জনগণ নিয়ে মাঠে থাকব। আপনারা আসুন, আমিও আসছি, দেখি তারা কি করতে পারে। মুহূর্তের মধ্যে শুরু হয় জনজোয়ার। জনসমুদ্রে পরিণত হয় রাস্তাঘাট এবং বিমানবন্দরগুলো। পুলিশের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে জনগণ তাদের জীবন বাজি রেখে লড়ে যান সেনাবাহিনীর এই অংশটির বিরুদ্ধে। কেউ কেউ একাই প্রতিরোধ করেন বিশাল এক সাজোয়া বাহিনীর বিরুদ্ধে। নারী, পুরুষ, আবাল, বৃদ্ধ, বনিতা, ধার্মিক, নাস্তিক সবাই আজ এক কাতারে। কারণ তারা জানেন সামরিক শাসন কারো জন্যই সুখের নয়।
মানুষ জড়ো হয় পুলিশ অফিসের সামনে, মানুষ জড়ো হয় গুরুত্বপূর্ণ পয়েন্টে, মানুষ জড়ো হয় বিমানবন্দরে, মানুষ জড়ো হয় রাস্তায়, মানুষ জড়ো হয় ব্রিজে। মানুষের এই ঢল দেখে বিচলিত হয় অভ্যুত্থানের চেষ্টাকারীরা, আরও বেপরোয়া হয় তারা। সাধারণ জনগণকে সরাসরি আক্রমণের হুকুম দেয়, কিন্তু জনগণ তাদের অবস্থান ছাড়ছেন না, ছাড়ছে না কোনো বিমানবন্দর, কারণ কেউ জানে না এরদোগান কোন বিমানবন্দরে নামবেন। ততক্ষণে ট্যাঙ্কের গতিরোধে রাস্তায় নামিয়ে দেওয়া হলো মাটি টানার বিশাল বিশাল ট্রাক, কারণ মানুষের গাড়ি এই ট্যাঙ্কগুলোকে থামাতে পারছিল না। এরদোগান তার স্পেশাল বিমানে রওনা দেন এসকিশেহিরের উদ্দেশ্যে। এই শহরটি আঙ্কারা এবং ইস্তাম্বুলের মাঝামাঝি অবস্থিত, কারণ তিনিও জানেন না কোথায় নামবে তার বিমান, আঙ্কারায় নাকি ইস্তাম্বুলে, কোন শহরটি তার জন্য নিরাপদ। কারণ অভ্যুত্থানকারীরা ততক্ষণে জেনে গেছে যে এরদোগানকে হত্যা করতে যে টিমটি পাঠানো হয়েছিল তারা ব্যর্থ এবং এরদোগান বিমানে আসছেন আঙ্কারা অথবা ইস্তাম্বুলে। আঙ্কারা এবং ইস্তাম্বুলের আকাশে তখন উড়ছে এফ সিক্সটিন যুদ্ধ বিমান। এই বিমান থেকে বোমা বর্ষণ করা হয় আঙ্কারার গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে। বোমার শব্দে আকাশ বাতাস ভারী হয়ে যায়। আঙ্কারায় এরদোগানের প্রাসাদের চারিপাশে বোমা মারা হয়। ইস্তাম্বুলে এরদোগানের বাসা ঘেরাও করে রাখে সেনাবাহিনী। আঙ্কারায় সংসদ ভবনে বোমা বর্ষণ করা হয়। পুলিশ হেডকোয়ার্টারে আঘাত করে এফ সিক্সটিন যুদ্ধ বিমান। পুলিশের স্পেশাল ফোর্সের হেডকোয়ার্টার ধূলিসাৎ করে দেয় বোমার আঘাতে। বিমান উড্ডয়ন কর্তৃপক্ষ, Turkish স্যাটেলাইট সিস্টেম কর্তৃপক্ষ, Turkish গোয়েন্দা বিভাগের হেডকোয়ার্টার রক্ষা পায়নি তাদের বোমার আঘাত থেকে, কারণ এগুলোই ছিল যোগাযোগের এবং জনগণকে দিক নির্দেশনা দেওয়ার মূল কেন্দ্র। অন্যদিকে এরদোগানের বিমানের রাডার ফলো করা হয় আমেরিকা থেকে। অভ্যুত্থানকারীদের কাছে পাঠানো হয় তার বিমানের অবস্থান। এরদোগান তার বিমানের ক্যাপ্টেনকে রাডার সিস্টেম অফ করে দেওয়ার আদেশ দেন। বিমানে বসেই যোগাযোগ করেন পুলিশ এবং সেনাবাহিনীর একটি অংশের সাথে। সেনাবাহিনীকে বিশ্বাস করতে পারছেন না, কিন্তু পুলিশকে তিনি বিশ্বাস করছেন। ইস্তাম্বুলের পুলিশ প্রধান জানালেন যে করেই হোক তিনি আতাতুর্ক এয়ারপোর্টকে সেনামুক্ত করবেন। এরদোগানকে ইস্তাম্বুল বিমানবন্দরে নামার পরামর্শ দিলেন তিনি। এরদোগান বিমানবন্দরে নামার আগেই অভ্যুত্থানকারীরা দখল করে সরকারি টেলিভিশন টিআরটি। সংবাদ পাঠিকাকে বাধ্য করেন তাদের দেয়া বিবৃতি পাঠ করতে, যে বিবৃতিতে বলা হয় সেনাবাহিনী ক্ষমতা দখল করে নিয়েছে। কিন্তু জনগণ তাতে দমে না। তারা এরদোগানের অপেক্ষায়, এরদোগান কোন বিমানবন্দরে নামবেন। ইস্তাম্বুল এবং আঙ্কারার বিমানবন্দর তখনও অভ্যুত্থানকারী সৈন্যদের দখলে। ইস্তাম্বুলের পুলিশ প্রধান তার কথা রাখলেন, স্পেশাল টিম পাঠিয়ে দখল করে নিয়েছেন ইস্তাম্বুল আতাতুর্ক বিমানবন্দরের কন্ট্রোল টাওয়ার। এরদোগানের অবতরণ নিশ্চিত করলেন। ইস্তাম্বুলে পা রাখলেন এরদোগান। স্বস্তির নিঃশ্বাস ফেলল কোটি কোটি মানুষ।
তিনি ঘোষণা দিলেন, আমি তোমাদের সাথে আছি, আমি জনগণের শক্তির উপরে অন্য কোনো শক্তি মেনে নেইনি, মেনে নিব না।
Bir ihanet hareketidir.
মানুষ তখন উল্লাসে ফেটে পড়ে, কিন্তু বিপদ তখনও কাটেনি, কারণ রাজধানী আঙ্কারায় তখন ঘটছে ব্যাপক তাণ্ডব।
Bir ayaklanma hareketidir. Ve bu vatana ihanet hareketinin bedelini de tabii çok ağır ödeyecekler Cumhuriyet Halk şeyle söyleyeyim.
এই অভ্যুত্থানের বিরুদ্ধে সব রাজনৈতিক দল একত্রে জরুরি বৈঠক ডাকে সংসদে। সেনাবাহিনীর বিরুদ্ধে, সরকারের পক্ষে, গণতন্ত্রের পক্ষে বিবৃতি পেশ করেন তারা। ঠিক সেই মুহূর্তে মুহুর্মুহুর বোমাবর্ষণ করে সংসদ ভবনের উপরে। ভবনের এক অংশ ধ্বংস হয়ে যায়। অন্যদিকে সেনা হেডকোয়ার্টার চলে যায় বিদ্রোহী গ্রুপটির হাতে। তাদের প্রস্তাব না মানলে বন্দী করা হয় সেনাপ্রধান হুলুসি আকারকে। তাকে হাত পা বেঁধে নিয়ে যাওয়া হয় অজ্ঞাত স্থানে। আঙ্কারায় গোয়েন্দা প্রধানও একরকম বন্দী হয়ে পড়েন তার অফিসে। গোয়েন্দা হেডকোয়ার্টার ঘেরাও করে বিদ্রোহী সেনারা। ইলেকট্রিক এবং টেলিফোন লাইন বন্ধ করে দেয় তারা। গোয়েন্দা হেডকোয়ার্টার রক্ষায় নিয়োজিত বাহিনীর সাথে গোলাগুলি চলে বিদ্রোহী সেনাদের। এরদোগান তখন কথা বলেন এমএইচপি দলের প্রধানের সঙ্গে, তালিকা করেন বিশ্বস্ত জেনারেলদের, যোগাযোগ করেন সেনাবাহিনীর স্পেশাল ফোর্স কমান্ডের প্রধান লেফটেন্যান্ট জেনারেল জেকাই আকসাকাল্লির সাথে। এই জেনারেল প্রথম ঘোষণা দেন যে সেনাবাহিনী এই কুকে সমর্থন করে না। তিনি স্পেশাল ফোর্স পাঠান অবরুদ্ধ অফিসার এবং অফিসগুলোকে উদ্ধার করার জন্য। ষোলোই জুলাই দু হাজার ষোলো সকাল নয়টায় সেনাপ্রধান হুলুসি আকারকে মুক্ত করার মাধ্যমে শেষ হয় এই রক্তক্ষয়ী দীর্ঘ রাতের, শেষ হয় বীভৎস এক আখ্যানের। গণ আন্দোলনে রুখে দেয় তুরস্কের গণতন্ত্রের উপর ধেয়ে আসা সেই কালো থাবাকে। শুরু হয় এক নতুন আখ্যান, নতুন এক সকাল, নতুন এক তুরস্কের পথ চলা। ওই রাত্রিটির পরে তুরস্কে আর কোনো কিছুই আগের মতো হয়নি, আর কোনো কিছুই আগের মতো চলেনি। তুরস্ক যেন এক রাতে অতিক্রম করেছে হাজার হাজার রাত। নতুন সূর্যোদয়ের সাথে উদ্ভব হয় নতুন এক তুরস্কের। অভ্যুত্থানের চেষ্টাকারীরা এরদোগানকে ক্ষমতাচ্যুত করতে পারেনি ঠিকই, কিন্তু তারা তুরস্কের মেরুদণ্ড ভেঙে দিয়েছে। এখনও সেই ক্ষত সারানোর চেষ্টা করছে এরদোগানের নেতৃত্বে এই নতুন তুরস্ক। অভ্যুত্থানের পরদিনই শুরু হয় ব্যাপক ধরপাকড়। হাজার হাজার সরকারি কর্মকর্তা কর্মচারী, বিশেষ করে পুলিশ, সেনাবাহিনী, বিশ্ববিদ্যালয় এবং বিচার বিভাগ থেকে হাজার হাজার লোককে অ্যারেস্ট করা হয়, চাকরিচ্যুত করা হয়। এখন প্রশ্ন জাগে, কু হওয়ার কয়েক ঘন্টা যেতে না যেতেই কিভাবে এত লোককে শনাক্ত করলো সরকার? তাহলে কি এর পিছনে অন্য কিছু লুকিয়ে আছে? তুরস্কের এই সামরিক অভ্যুত্থান আসলে দু হাজার ষোলো সালের জুলাই মাসের মধ্যরাতে ঘটা হঠাৎ কোনো ঘটনা নয়। এই সামরিক অভ্যুত্থান আসলে দু হাজার এগারো সাল থেকে চলে আসা ক্ষমতার দ্বন্দ্বের চূড়ান্ত ফলাফল মাত্র। আমেরিকা নিবাসী ফেতুল্লাহ গুলেন তুরস্কের রাষ্ট্রীয় ক্ষমতা কবজা করার যে সুদূর প্রসারী পরিকল্পনা করেছিলেন, তারই অংশ এই সামরিক অভ্যুত্থান। উনিশশো আশি সালের সামরিক অভ্যুত্থানের পর তুরস্কে ইসলামিস্টদের উপরে জারি করা হয় অনৈতিক সব নিষেধাজ্ঞা। নিষেধ করা হয় ইসলামিক রাজনৈতিক দল, বিভিন্ন ইসলামিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়। সে সময় তুরস্কের ইজমির শহরে আবির্ভাব হয় একজন ইমামের। মসজিদে ওয়াজ করে তিনি মন জয় করেন হাজারো মানুষের। আস্তে আস্তে বৃদ্ধি পায় তার জনপ্রিয়তা। অরাজনৈতিকভাবে একটি সংগঠন গঠন করেন তিনি। সব সেকুলার সরকারের সাথে ছিল তার দহরম মহরম সম্পর্ক। তিনি হলেন সেই ফেতুল্লাহ গুলেন, যিনি গড়ে তোলেন গুলেন জামাত। উনিশশো নিরানব্বই সালে তিনি স্বেচ্ছায় আমেরিকা চলে যান এবং সেখান থেকেই পরিচালনা করেন তার এই বিশাল নেটওয়ার্ক, আন্তর্জাতিক নেটওয়ার্ক। তিনি তার অনুসারীদের বলেন, তুরস্কের সব সরকারি অফিস, সব সংস্থা এবং সব জায়গায় যথেষ্ট শক্তিশালী না হওয়া পর্যন্ত নীরবে কাজ চালিয়ে যেতে। দ্রুত বৃদ্ধি পেতে থাকে তার সংগঠনের পরিধি। ব্যবসা বাণিজ্য, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে থাকেন একের পর এক। দেশের আনাচে কানাচে গড়ে তোলেন হাজার হাজার কোচিং সেন্টার। এই কোচিং সেন্টারের মাধ্যমে খুঁজে বের করেন দেশের মেধাবী এবং গরিব ছাত্রদের, তাদেরকে স্পেশাল কেয়ার করেন। হাজার হাজার ছাত্রাবাস গড়ে তোলেন, লক্ষ লক্ষ বাসা পরিচালনা করেন, ছাত্রদের ফ্রি থাকার ব্যবস্থা করেন এই সমস্ত বাসায়। বিশ্ববিদ্যালয়ে ভর্তি, এমনকি চাকরির ক্ষেত্রেও ছাত্র ছাত্রীদের সব ধরনের সহযোগিতা করে এই গুলেন জামাত নামের সংগঠনটি। গড়ে তোলেন দেশের সবচেয়ে মেধাবী ছেলেদের একটি বিশাল নেটওয়ার্ক। সুকৌশলে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে ঢুকিয়ে দেন তাদেরকে। দু হাজার দুই সালে এরদোগান যখন প্রথম ক্ষমতায় আসেন, গুলেন তখন আমেরিকায়, কিন্তু ততদিনে তিনি গড়েছেন বিশাল নেটওয়ার্ক। এরদোগান তার সাথে সমঝোতা করেন, একে অপরকে সহযোগিতার আশ্বাস নিয়ে ক্ষমতায় আসেন এরদোগান। গুলেনের আগে থেকেই প্রস্তুত করা দক্ষ জনবল বাহ্যিক দৃষ্টিতে এরদোগান সরকারের পক্ষে কাজ করে, কিন্তু এরদোগান তখন বুঝতে পারেননি যে এই গ্রুপটির আসল টার্গেট ছিল তুরস্কের ক্ষমতার নাটাই নিজের হাতে নিয়ে রাজনীতির ঊর্ধ্বে উঠে নিজেদেরকে সর্বোচ্চ আসনে বসানো। তারা আসলে ভিতরে ভিতরে সংগঠিত হচ্ছিল। দেশের মধ্যে নিত্য নতুন বিশ্ববিদ্যালয় খোলা, বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলা, বড় বড় মিডিয়া তখন তাদের হাতে। দেশের বাইরেও গড়েছেন শত শত স্কুল। তুরস্কের নাম জড়ানোর কারণে এই স্কুলগুলো মনে হতো তুরস্কের সরকারি স্কুল, কিন্তু এগুলো ছিল তাদের নিজস্ব স্কুল। প্রতিষ্ঠা করেন শত শত এনজিও, সুশীল সমাজ, শুরু করেন আন্তধর্মীয় ডায়ালগ। ইসলামের সাথে ইহুদি, খ্রিস্টান, হিন্দু এবং বৌদ্ধ ধর্মের মধ্যে সুসম্পর্ক প্রতিষ্ঠায় চালু করেন আন্তর্জাতিক ডায়ালগ।
তার এই মডারেট ইসলাম পশ্চিমা বিশ্বে পায় ব্যাপক জনসমর্থন। দু হাজার এগারো সালে নির্বাচিত হওয়ার পর তারা এরদোগানের ক্ষমতা ধরে টান দেয়া শুরু করে। এরদোগান সরকারের বেশিরভাগ মন্ত্রী এবং প্রাদেশিক গভর্নর চান তারা। শুরু হয় ক্ষমতার দ্বন্দ্ব। ততদিনে সেনাবাহিনী, পুলিশ বিভাগ, বিচার বিভাগ, শিক্ষা বিভাগ, স্বাস্থ্য খাত সহ সব জায়গায় বসানো হয়েছে হাজার হাজার গুলেন সমর্থক অফিসার, যারা এই গুলেন জামাতের জন্য সব কিছু করতে প্রস্তুত। দু হাজার তেরো সালে এরদোগান কোচিং সেন্টার বন্ধ করার ঘোষণা দিলে সরাসরি দ্বন্দ্বে জড়ায় গুলেন জামাত, কারণ এই কোচিং সেন্টারই হলো তাদের ছাত্র ধরার আসল জায়গা। তাই তারা এরদোগানের নাড়ি ধরে টান দেয়া শুরু করে। পুলিশের মধ্যে গুলেনপন্থীরা আড়ি পাতা শুরু করে এরদোগান এবং তার নিকট সঙ্গীদের টেলিফোনে। এক এক করে ফাঁস হতে থাকে অনেক গোপন তথ্য। গুলেনপন্থী পুলিশ, অ্যাটর্নি, জজ, ম্যাজিস্ট্রেট একত্রে শুরু করে তাদের অ্যাসিমেট্রিক যুদ্ধ। দুর্নীতির অভিযোগে তারা গ্রেফতার করতে থাকেন এরদোগানের দলের মধ্যে থাকা গুলেন বিরোধী সব মন্ত্রী, এমপি এবং আমলাদের। দু হাজার তেরো সালে শুরু হওয়া সেই আক্রমণ এমন অবস্থায় চলে যায় যে এরদোগান হয়ে পড়েন পুরো একা, কাউকে বিশ্বাস করতে পারছেন না। তখন সর্বত্র ছড়িয়ে পড়ে অবিশ্বাস। এরদোগানের অফিসে পর্যন্ত আড়িপাতার মেশিন বসায় গুলেনপন্থী পুলিশরা। একই সাথে তারা তাদের গণমাধ্যমে শুরু করেন এরদোগান বিরোধী প্রোপাগান্ডা। তাদের মিডিয়া ছিল তখন তুরস্কের সবচেয়ে শক্তিশালী গণমাধ্যম। চতুর্মুখী আক্রমণে দিশেহারা এরদোগান। পুলিশ, সেনাবাহিনী, বিচার বিভাগ সব ছিল তাদের দখলে। এরদোগানের আছে শুধু জনগণ। তিনি এই জনগণের দ্বারস্থ হন, নির্বাচনে যান, গুলেন জামাতের বিরুদ্ধে সরাসরি অ্যাকশনের প্রতিশ্রুতি দেন নির্বাচনে। জনগণ তার পাশে দাঁড়ায়। দু হাজার পনেরো সালের শেষ দিকে বিপুল ভোটে নির্বাচিত হন এরদোগান। নির্বাচনের পরে তিনি শুরু করেন গুলেনপন্থীদের বিরুদ্ধে তার আসল যুদ্ধ। আস্তে আস্তে শক্তিশালী করেন গোয়েন্দা বিভাগ, পুলিশ এবং বিচার বিভাগ থেকে দাগি গুলেনপন্থীদের নিষ্ক্রিয় করতে শুরু করেন। অনেকটা সফল হন। তাদের মিডিয়া এবং ব্যবসা প্রতিষ্ঠানের উপরে চাপ সৃষ্টি করেন, বন্ধ করে দেন সেগুলো। দু হাজার ষোলো সালের শুরুর দিকে হাত দেন সেনাবাহিনীতে। সে বছর জুলাই মাসে সুপ্রিম মিলিটারি কাউন্সিলের বৈঠকে গুলেনপন্থী সেনা কর্মকর্তাদের রিটায়ার্ডে পাঠানোর সিদ্ধান্ত নেন। পুলিশ এবং বিচার বিভাগে ক্ষমতা হারানো গুলেন গ্রুপের শেষ অস্ত্র ছিল এই সেনা কর্মকর্তারা। তাই তারা সেই মিলিটারি কাউন্সিলের আগেই এরদোগানের উপর মরণ কামড়টি বসাতে প্রস্তুতি নেয় এবং সেই কাউন্সিলের এক সপ্তাহ আগে এরদোগান যখন অবকাশ যাপন করছিলেন, ঠিক তখনই তারা শুরু করে সামরিক অভ্যুত্থান। এভাবেই শুরু হয় সেই কালো রাতের, এভাবেই শুরু হয় সেই সামরিক অভ্যুত্থানের প্রচেষ্টা। তুর্কিরা দেখতে পায় একটা অরাজনৈতিক জামাতের আসল চেহারা।
আমেরিকার সিআইএ এবং জার্মানির গোয়েন্দা সংস্থা বিএনডির সাথে গুলেন জামাতের চল্লিশ বছর ধরে গড়ে তোলা পরিকল্পনা এভাবেই ভণ্ডুল হয়। কিন্তু তারা দমে যায় না। দেশের মধ্যে জনপ্রিয়তা হারালেও বিদেশে তাদের গড়ে তোলা গবেষণা প্রতিষ্ঠান, এনজিও, সুশীল সমাজ, রাজনৈতিক সার্কেল এবং বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থার সহযোগিতায় তারা এখনও ব্যাপক সক্রিয় তুরস্কের বিরুদ্ধে। আমেরিকা, ইউরোপ, আফ্রিকা এবং মধ্য এশিয়া, এমনকি ভারত এবং আমাদের বাংলাদেশেও তারা এখনও সক্রিয় এবং অনেক শক্তিশালী। তারা অনেক সুকৌশলে চালাচ্ছেন এরদোগান বিরোধী চক্রান্ত। তাই তারা এরদোগানকে ক্ষমতাচ্যুত করতে এরদোগান বিরোধী রাজনৈতিক অরাজনৈতিক সব শক্তিকেই সহযোগিতা করছে। দেশের বাইরে এরদোগান বিরোধী জনমত তৈরিতে দিন রাত কাজ করছে এই সংগঠনটি। তাই প্রশ্ন থেকেই যায়, এরদোগান নাকি গুলেন, কার হাত ধরে এগোবে তুরস্কের ভবিষ্যৎ? এ প্রশ্নের উত্তর পেতে আমাদের হয়তো অপেক্ষা করতে হবে আরও অনেক দিন। আমাদের হয়তো অপেক্ষা করতে হবে দু হাজার তেইশ সাল পর্যন্ত। আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।